kamarpukur এ নাকি মাত্র পঁচিশ টাকা থেকে মেয়েদের জামা কাপড় শুরু হচ্ছে, ভাবতে পারছেন? যেখানে আমরা কিনতে গেলে জামা কাপড় শুরু হয় হাজার টাকা থেকে, সেখানে মাত্র পঁচিশ টাকায় এখানে নাকি জামা কাপড় পাওয়া যাচ্ছে। চলুন দেখি তো সত্যি কিনা। নমস্কার দাদা, আমি Arambagh থেকে আসছিলাম। এখানে শুনলাম নাকি খুব কম দামে মেয়েদের যাবতীয় জিনিস পাওয়া যায়, এটা কি সত্যি?
এটা সত্যি, এখানে kurti, nightie, leggings, blouse, palazzo, সায়া, বেডশিট সমস্ত কিছু পাওয়া যায়। আমাদের এখানে শুধুমাত্র হোলসেল হয়। আজকে যে দামগুলো বলা হবে সেগুলো হোলসেল, কিন্তু সিঙ্গেল পিসে দেওয়া হয়। সিঙ্গেল পিসে সামথিং কিছু দাম বেশি পড়বে। আমাদের এখানে পঁচিশ টাকা থেকে ব্লাউজ, কুর্তি হচ্ছে আশি টাকা, নাইটি পঁচাশি টাকা, আরও অন্যান্য রয়েছে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি।
তাহলে পঁচিশ টাকা থেকেই শুরু করা যাক।
হ্যাঁ, পঁচিশ টাকা থেকে শুরু করছি। দেখুন, এই ধরনের ব্লাউজ পাবেন, বারো পিসের বান্ডিল, তিনটে সাইজ পাবেন, আঠাশ, তিরিশ, বত্রিশ, এই তিনটে সাইজ থাকবে। এগুলো দাম থাকছে মাত্র পঁচিশ টাকা। তারপর আজকে এগুলো আছে আপনার তিরিশ টাকা। এগুলো কিন্তু পিওর কটন, এগুলো হোলসেলের দাম বলছি। কেউ যদি পুরো বান্ডিলটা নিয়ে নেয়, তিনটে সাইজ থাকবে আঠাশ, তিরিশ, বত্রিশ, হোলসেল রেটে পাবেন। সেট কেটে নিলে সামথিং কিছু দাম বেশি পড়বে। এগুলো নর্মাল, যেহেতু পুজো চলে এসছে, এরপর তিরিশ, চল্লিশ সব কিছু দেখাবো। কিছু ব্রাইডাল কালেকশন দেখাচ্ছি, যেগুলো এখন প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে। দেখুন, এইভাবে মাসুবা রয়েছে, এই মাসুবা রয়েছে, এগুলো দুশো কুড়ি টাকা থেকে চালু হচ্ছে। এই ধরনের মাসুবা পেয়ে যাবেন দুশো কুড়ি টাকা থেকে। এগুলো ফ্রি সাইজ, ভিতরে এক্সট্রা কাপড় দিয়ে আছে, যে যার সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করতে হবে। এগুলো প্যাডের ব্লাউজ। এই ধরনের প্রচুর ধরনের কালার অপশন পেয়ে যাবেন। এই ধরনের প্রচুর ধরনের কালার অপশন পাবেন। এগুলো দুশো কুড়ি টাকা থেকে চালু করে তিনশো সত্তর পর্যন্ত এই সমস্ত কালেকশন দেখাচ্ছে। দেখুন, এই ধরনের সমস্ত ডিজাইন পেয়ে যাবেন। এই ধরনের ব্রাইডাল আছে, এই ধরনের সমস্ত কিছু ডিজাইন চলে আসবে। এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন আছে, নিতে চাইলে যোগাযোগ করবেন। আমাদের দুটো শপ, একটা হচ্ছে dumdum junction আর একটা Arambagh এর কাছে kamarpukur চটি, দুই জায়গায় সেম দামে পাবেন। তাছাড়া এরপর দেখাচ্ছি আপনার একটা প্রিন্টেড ব্লাউজ দেখাচ্ছি, মাত্র দাম থাকছে পঁয়তাল্লিশ টাকা। এটা শর্ট হাতের মধ্যে থাকছে পঁয়তাল্লিশ, গ্লাস হাত হলে পঞ্চাশ থাকছে। তারপর আপনার দেখাচ্ছি এই একটা হাত রয়েছে, এটা রয়েছে আপনার পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে যে গ্লাস হাতা, শর্ট হাতা হলে চল্লিশ টাকা দাম পড়বে। তারপর এই ধরনের ডিজাইন আছে, দেখুন, এগুলো বুটিক টাইপের ডিজাইন, এই সমস্ত ডিজাইন পেয়ে যাবেন। দেখুন, এই ধরনের আপনাদের বুটিক টাইপের ডিজাইন পেয়ে যাবেন। এই ধরনের আছে, এগুলো সাইজ থাকবে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, এই বত্রিশ। তারপরে জামদানি দেখাচ্ছি, এটা কমা জামদানি, এর দাম থাকছে আপনার মাত্র পঞ্চান্ন টাকা। ভিতরে কিন্তু উইভিং করা আছে।
এই পুজোর যে ট্রেন্ডিং কালেকশন সবার কাছে রয়েছে, আপনার কাছে কি আছে দেখ?
দেখাচ্ছি, এগুলো আছে বিচিত্রা সিল্কের মধ্যে। বিচিত্রা এখন প্রচুর হিট আইটেম, বিচিত্রা চলছে। এগুলো সবই কিন্তু ফ্রি সাইজ, আপ টু বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, যে যার সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবে। এটা নর্মালের প্যাডেডের মধ্যে রয়েছে এবং এটা নর্মালের মধ্যে রয়েছে, এটা প্যাড ছাড়া। এটা সাইজ থাকবে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। এটা অল ওভারের মধ্যে রয়েছে। দেখুন, এই সাইডে রয়েছে, এই দিকেও রয়েছে, এইভাবে রয়েছে। এগুলো বিচিত্রা সিল্কের মধ্যে থাকছে। তারপর দেখাচ্ছি আপনার রুবিয়া। রুবিয়া আমাদের প্রচুর পরিমাণে সেলিং হয়। গ্লাস হাতার দাম থাকছে পঁয়ষট্টি টাকা, শর্ট হাতার দাম থাকছে ষাট টাকা। এটা যে রুবিয়ার মধ্যে থাকছে, তিনটে সাইজ থাকবে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। তো ছাপার মধ্যে থাকছে, এগুলো ছাপা বাটিকের মধ্যে রয়েছে, রুবিয়ার বাটিক। বাটিকের মধ্যে প্রচুর পিন আছে, দাম থাকছে এটা একশো পাঁচ টাকা আর একশো টাকা এইভাবে দাম থাকছে। এগুলো হচ্ছে গ্লাস হাতা, শর্ট হাতা, আলাদা আলাদা দাম, আলাদা আলাদা কোয়ালিটি রয়েছে। এই একটা রুবিয়ার রয়েছে, রুবিয়ার প্রচুর ধরনের কালেকশন আছে। এটা থাকছে আপনার নব্বই টাকা, রুবিয়ার মধ্যে রয়েছে। এটা হচ্ছে রুবিয়ার মধ্যে অল ওভার আছে। এগুলো ছাপা চলে যাচ্ছে। তারপর জামদানি দেখাচ্ছি, এটা ভালো কাপড়ে আছে, তাই দাম থাকছে আপনার একশো কুড়ি টাকা। কোমা কাপড়ে একটা জামদানি দেখিয়েছি আগে আপনার, ওইটা থাকছে আপনার, এটা কোমা কাপড়ে রয়েছে, এটা থাকছে আপনার পঞ্চান্ন টাকা। কোয়ালিটি অনুযায়ী আলাদা দাম হবে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি দেখুন আর একটা বুটিক টাইপের দেখাচ্ছি, দেখুন এই ধরনের সমস্ত ডিজাইন চলে আসবেন, এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন। এটা যাচ্ছে হাকুবার মধ্যে, নেটের মধ্যে যাচ্ছে, এই ধরনের হাকুবার মধ্যে পেয়ে যাবেন। এই ধরনের প্রচুর ধরনের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার হাকুবার মধ্যে রয়েছে, বেনারসি হাকুবা। এই ধরনের সমস্ত কিছু কালেকশন পেয়ে যাবেন। এই ধরনের থাকছে আপনার বেনারসি হাকুবার মধ্যে, এটা হাকুবা থাকছে, বেনারসি পাড় থাকছে।
এইগুলোর প্রাইস কত?
এগুলো থাকছে আপনার এক দেড়শো টাকা। বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী এগুলো থাকছে নেটের। তারপর থাকছে এটা থাকছে আপনার দেখুন একশো কুড়ি টাকা। কত সুন্দর ডিজাইন দেখুন, ব্যাক কাট ডিজাইন আছে মাত্র একশো কুড়ি টাকা। এগুলো সব কিছু হোলসেল রেট, সিঙ্গেলের জন্য কিছু দাম বেশি পড়বে।
এইটার দাম একশো কুড়ি টাকা মাত্র।
একশো কুড়ি টাকা। একটা দাম দেখাচ্ছি দেখুন, এটা দেখাচ্ছি দেখুন বেনারসি, একটা বেনারসি আছে পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা বেনারসির মধ্যে। এই ধরনের প্রচুর। একটা দুর্গা দেখাচ্ছি দেখুন, দুর্গা চালু হচ্ছে একশো পঁচিশ তিরিশ টাকা থেকে। এটা যেহেতু বাটার সিল্কের মধ্যে রয়েছে, এটা একটু দাম বেশি পড়বে। এই দেখুন এটা বোর্ড নেকের মধ্যে থাকছে, এরকম ফিন্স কাট থাকছে। এগুলো নিয়ে বাজারে চারশো পাঁচশো টাকায় আরামসে বিক্রি করছেন। এই একটা দেখাচ্ছি আপনার পঁচানব্বই টাকা। একটা ডিজাইন দেখাচ্ছি দেখুন পঁচানব্বই টাকা। এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন। এই ধরনের ডিজাইন আছে, এই ধরনের সমস্ত কিছু ডিজাইন আছে। এগুলো পুজোতে ট্রেন্ডিং চলছে। এটা দুর্গা দেখাচ্ছি মাত্র একশো কুড়ি টাকায় পেয়ে যাবেন, পিওর কটনে অল ওভার সিউড়ি করা আছে। আর একটা দুর্গা দেখাচ্ছি, এটা বাটা শার্টিং কাপড়ে, কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম আছে। এটা একশো কুড়ি টাকা নয়, এটা আছে একশো আশি টাকা। এই ধরনের রয়েছে। তারপর আপনার একটা রয়েছে, এটা আছে দুশো কুড়ি টাকা। কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দুর্গা, প্রচুর ধরনের দুর্গা পুজোতে করা আছে। এই একটা দেখাচ্ছি, এটা দাম থাকছে আপনার দুশো কুড়ি টাকা। এটা হাকুবার মধ্যে দুর্গা করা আছে। এই ধরনের নর্মাল থাকছে একশো ষাট টাকা। এটা হাকুবার মধ্যে এমব্রয়ডারি রয়েছে, হাকুবার মধ্যে এমব্রয়ডারি থাকছে। এই ধরনের প্রচুর ধরনের কালেকশন আছে।
এত ব্লাউজ দেখালে হবে, এরপর কিছু কুর্তি আর নাইটি দেখান।
হুম ঠিক আছে, এরপর কুর্তি আর নাইটি দেখাচ্ছি। এরপর দেখাচ্ছি কুর্তি। এই কুর্তির দাম হচ্ছে পিওর কটনে অনলি আশি টাকা থেকে চালু হচ্ছে। এটা এক্সেল সাইজ, সাইজ অনুযায়ী আলাদা আলাদা দাম বাড়বে। এটাকে যদি সিঙ্গেল পিস এক পিস কেটে নিতে চান কুড়ি টাকা বেশি পড়বে। বিভিন্ন মাল হচ্ছে সিঙ্গেলে কোয়ালি, মানে আপনার যেরকম দাম থাকবে সেই অনুযায়ী অন্যান্য দোকানের তুলনায় অনেক কমে পাবে। এরকম চার পিসের বান্ডিল পাবে। যেহেতু পুজো চলে এসেছে, আর পুজো কালেকশন দেখাচ্ছি দেখুন। এগুলো দেখুন বিচিত্রা সিল্ক, ভি নেক এখন বিরাট ট্রেন্ডিংয়ে চলছে। এগুলো বিচিত্রা সিল্ক থাকছে দেখুন, অল ওভার কাজ করা রয়েছে। এটা ডবল এক্সেল আছে, এক্সেল সাইজ আছে। এর মধ্যে বিচিত্রা সিল্কের মধ্যে আপনার রোমান সিল্ক আছে, বিচিত্রা আছে, ডোলা সিল্ক আছে। এগুলো রোমান সিল্কের একটা ডিজাইন দেখাচ্ছি দেখুন কত সুন্দর, এটা লাইট কালারের মধ্যে রয়েছে, এইভাবে কাজ থাকবে। এটা একটা থাকছে আপনার, এটা ডিপ কালারের মধ্যে। এই ধরনের প্রচুর ধরনের কালেকশন পেয়ে যাবে। এগুলো ওয়ান পিস দেখাচ্ছি। আর একটা দেখাচ্ছি, এটার দাম থাকছে দুশো টাকা, আর হচ্ছে ডবল এক্সেল হলে দুশো কুড়ি টাকা।
এইগুলো কত করে প্রাইস?
আপ টু বাহান্ন পর্যন্ত সাইজ পাবেন ইয়ে আটত্রিশ থেকে। এই একটা মোটাল দেখাচ্ছি, এর দাম হচ্ছে দুশো টাকা। এই ধরনের এগুলো সাইজ অনুযায়ী। তারপর আপনাকে ট্রেন্ডিং দেখাচ্ছি, দেখুন, যেগুলো kamarpukur এ অধিকাংশ দোকানেই পাওয়া যাবে না। বুটিক কালেকশন দেখাচ্ছি, দেখুন, এই ধরনের ধুতি প্যান্ট সেট, এই ধরনের আপনার ধুতিটা থাকছে, তার সাথে এই ধরনের আপনার জামাটা থাকছে। এটা ধুতি প্যান্ট সেট, এই ধরনের কালার অপশন আছে, একটা কালার আছে, একটা কালার দেখাচ্ছি, প্রচুর কালেকশন আছে। দেখুন এই ধরনের আপনার ধুতিটা থাকছে, তার সাথে এই ধরনের আপনার এগুলো সব যাচ্ছে আজরকের মধ্যে, এটা থাকছে আজরক, আজরকের মধ্যে ধুতি প্যান্ট সেট। তারপর আপনাদেরকে দেখাচ্ছি এই ধরনের ধুতি প্যান্ট সেট আছে, প্রচুর আছে। তারপর আপনাকে বুটিক কালেকশন কিছু দেখাচ্ছি, দেখুন বুটিক কুর্তি, এই ধরনের দেখুন বুটিক কুর্তি পেয়ে যাবেন। এগুলো পিওর কটন আজরকের মধ্যে যাচ্ছে, দেখুন এই ধরনের আজরকের মধ্যে বুটিক কুর্তি পেয়ে যাবেন ভিনেকের মধ্যে। তারপর একটা বুটিক কুর্তি দেখাচ্ছি, দেখুন ব্লেজার কুর্তি, যেটা খুব হিট আইটেম। এটা হচ্ছে ব্লেজার কুর্তি যাচ্ছে, এগুলো পিওর কটনের মধ্যে অরিজিনাল আজরকের মধ্যে যাচ্ছে। সাইডে পকেট থাকবে, বুটিক কুর্তি যেগুলো থাকবে সাইডে পকেট থাকবে, লেন্থ থাকবে চুয়াল্লিশ, তারপর এগুলো বিয়াল্লিশ ছেচল্লিশ আলাদা আলাদা সাইজ রয়েছে। এই একটা বুটিক কুর্তি দেখাচ্ছে, দেখুন বুটিক কুর্তির কালেকশন প্রচুর পরিমাণে রয়েছে। একটা দেখুন আংরাক্ষা প্যাটার্ন, একটা বুটিক কুর্তি, বুটিক কুর্তি যা থাকবে সব কিন্তু সাইডে পকেট পেয়ে যাবে। এই ধরনের থাকছে বুটিক কুর্তি। তারপর থ্রি পিস যাচ্ছে, দেখুন এই ধরনের আপনার থ্রি পিস যাচ্ছে, এগুলো হচ্ছে আপনার রোমান সিল্কের মধ্যে যাচ্ছে থ্রি পিস। এক পিস খুলে দেখাচ্ছি, সব খুলে দেখানো সম্ভব নয়। দেখুন এই ধরনের থাকছে আপনার কুর্তিটা, তার সাথে এই ধরনের প্যান্ট থাকছে। সবচেয়ে আকর্ষণ হচ্ছে ডিজিটাল প্রিন্টের দুপাট্টা, দুপাট্টাটা কত বড় দেখুন, এই ধরনের পেয়ে যাবেন। এগুলো মোটামুটি সাড়ে চারশো থেকে আরম্ভ করে সাড়ে ছশো সাতশো পর্যন্ত এই কালেকশানগুলো দেখাচ্ছি। এগুলো থ্রি পিস, এইগুলোর দাম থাকছে ছশো কুড়ি, এটা থাকছে তিনশো আশি।
এইটার প্রাইস কত?
এগুলো আলাদা আলাদা কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম আছে। এটা এটা আছে আপনার পাঁচশো টাকার মধ্যে থ্রি পিস। এটা হচ্ছে যে মুসলিম মসলিনের মধ্যে রয়েছে, আলাদা আলাদা কোয়ালিটি হয়ে আলাদা আলাদা দাম আছে। দেখুন কটন টু পিস, অবিশ্বাস হলো সত্যি, মাত্র একশো আশি টাকায় পিওর কটন একশো আশি টাকা এই ধরনের পেয়ে যাবেন ভিনেকের মধ্যে।
টু পিস একশো আশি টাকায়?
টু পিস একশো আশি পিওর কটন, সব ইন্টারলক সেলাই থাকবে, চার পিসের বান্ডিল থাকবে। এই একটা টু পিস দেখাচ্ছি, এটা থাকছে দুশো তিরিশ, এটা হচ্ছে ডবল এক্সেল, সাইজ অনুযায়ী আলাদা দাম আছে। প্রথমে যেটা দেখলাম এটা এক্সেল, এই ধরনের চলে আসবে। এই ধরনের প্রচুর ধরনের কালেকশন আছে। এই একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইন দেখুন, এটার দাম থাকছে পাঁচশো চল্লিশ টাকা। এই ধরনের দেখুন তলাটা দেখুন কীভাবে লেসের কাজ করা আছে, তার সাথে এই ধরনের প্যান্টেরও কাজ করা রয়েছে, এটা প্যান্টের কাজ করা আছে। এই ধরনের আপনার দুপাট্টা থাকছে। এই একটা ডিজাইন আছে, এটা আটত্রিশ সাইজ, ডিজিটাল দুপাট্টা দিয়ে এটা দেখাচ্ছি। এর দাম থাকছে পাঁচশো চল্লিশ টাকা, দাম থাকছে পাঁচশো চল্লিশ টাকা অনলি। দেখুন ডিজাইন দেখুন, এই ধরনের থাকছে আপনার জামাটা, তার সাথে এই ধরনের আপনার প্যান্ট থাকছে, প্যান্টের তলায় কাজ থাকছে। এটা দুপাট্টাটা অনেক বড় দুপাট্টা আছে, দেখুন এত বড় দাম পাঁচশো চল্লিশ টাকা। যে কোনো দোকানে চোদ্দোশো পনেরোশো বিক্রি হচ্ছে। এগুলো হোলসেলের জন্য একশো টাকা করে পার পিস বেশি নেওয়া হয়। রিটেলে চার পিস ধরে নিলে এই দাম পড়ে। একটা ভিনেক থাকছে থ্রি পিস ভিনেক, তার সাথে এই ধরনের আপনার কুর্তি থাকছে, এই ধরনের প্যান্ট থাকছে, প্যান্ট থাকছে, এটা হচ্ছে দুপাট্টা থাকছে, এত বড় ঘেরের দুপাট্টা থাকছে, দেখুন এত বড় ঘেরের দুপাট্টা পেয়ে যাবে তিনশো আশি টাকা। এই ধরনের প্রচুর ধরনের কালেকশান রয়েছে, এই ধরনের প্রচুর ধরনের, এটা ভাটিকান সিল্কের মধ্যে রয়েছে, এই ধরনের সমস্ত কিছু পেয়ে যাবে। এই জন্য কটন কুর্তি পাবে, যেটা আজরক কুর্তি দেখাচ্ছি দেখুন, এক্সেল সাইজের দাম থাকছে একশো পঁয়ত্রিশ টাকা, pure soft cotton, double X L থাকছে একশো পঁয়তাল্লিশ, সফট তুলের মতো। এই ধারে থাকছে আপনার কলমকারি, এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন আছে। একটা আজরক থাকছে, একটা আপনার রেয়নের মধ্যে থাকছে মাত্র পঁচানব্বই টাকা, এটা পঁচানব্বই টাকা থাকছে। এই ধরনের প্রচুর ধরনের কালেকশন আছে।
আচ্ছা, আপনি যে আমাকে বললেন পঁচাশি টাকায় আপনার কাছে নাইটি পাওয়া যাচ্ছে, কই দেখান।
দেখুন এটা পঁচাশি টাকা নাইটি, এটা যদি কেউ চার পিস নেন পঁচাশি করে পড়বে, যদি একটা কেউ কেটে নেন তাহলে একশো পাঁচ টাকা পড়বে, কুড়ি টাকা বেশি। বড়দের ছাপ্পান্ন ইঞ্চি লেন্থ থাকবে, এটা কিন্তু সামান্য মিক্সড আছে, ভিডিও বলে দিচ্ছি। পিওর কটন আমার কাছে একশো টাকা থেকে চালু হচ্ছে, এটা থাকছে পঁচাশি টাকা। এই ধরনের বিভিন্ন ধরনের থাকছে, এটা থাকছে আপনার একশো কুড়ি টাকা। সবচেয়ে যেটা আমার কাছে হিট আইটেম, যেটা অন্যান্য জায়গায় খুব কম পাওয়া যায়, এটা ওড়না সেটিংয়ে আপনার নাইটি, ওড়না সেটিং নাইটি এলান কাঠের মধ্যে থাকছে। এভাবে থাকছে আপনার নাইটিটা। সাইডে এখানে দেখুন আপনার এলান বোতাম দেওয়া রয়েছে, দুটো ফিতে থাকবে, তার সাথে সেটিং আপনারা দুপাট্টা পেয়ে যাচ্ছেন, ওড়না সেটিং দুপাট্টা নাইটির সাথে। দেখুন এত বড় আপনার দুপাট্টা থাকছে। এগুলো প্রচুর পরিমাণে, এগুলো খুব কম দোকানে পাওয়া যায়। তাছাড়া দেখাচ্ছি একটা দেখাচ্ছি পিওর তুলোর মতো নরম, সব তুলোর মতো নরম, একশো কুড়ি টাকা অনলি, অনলি একশো কুড়ি টাকার মধ্যে পাবেন। এটা থাকছে একশো কুড়ি টাকা। এই ধরনের বিভিন্ন কিছু রয়েছে, এই ধরনের রয়েছে, এটা হচ্ছে একশো তিরিশ টাকা। এই ধরনের সমস্ত কিছু পেয়ে যাবেন। এটা থাকছে আপনার একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা। তারপরে এটা দেখাচ্ছি আপনার একশো টাকা, অনলি একশো টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু নরম কাপড়ের মধ্যেই থাকছে, একশো টাকা,
একশো টাকা, আর কেউ যদি একটা নেয় তখন একশো কুড়ি টাকা।
একশো টাকা, একটা কুড়ি টাকা বাড়বে, একশো কুড়ি টাকা পড়বে। একটা থাকছে পঁচাশি টাকা। এরপর কিছু আপনাদেরকে হাই কোয়ালিটি দেখাচ্ছি, জয়সওয়াল দেখাচ্ছি, গিরিজা গোল্ড দেখাবো, মাজিসা গোল্ড, যেগুলো খুব হিউজ পরিমাণে চলে। দেখুন কাপড় দেখুন তুলোর মতো সব, যে কোনো দোকানে তিনশো সাড়ে তিনশো টাকা দাম পাবেন।
এটার মাঝে কিছু ডিজাইন নেই?
না না এটাই ডিজাইন, এটা হচ্ছে আপনার মাজিসা গোল্ড থাকছে আমাদের।
আচ্ছা,
দেখুন যেটা বলবো, মাজিসা গোল্ড কিন্তু ব্যান্ডটা গায়ে লেখা থাকবে, আমরা সব কিছু এটা থাকছে। তারপর আপনার দেখাচ্ছি আর একটা দেখাচ্ছি, দেখুন এটার মধ্যে একটা কাপড় দেখাচ্ছি, তিনশো গ্রাম ওয়েট আসবে। এটা থাকছে আপনার জয়সওয়াল, এটা থাকছে আপনার জয়সওয়াল, জয়সওয়ালের মধ্যে এরকম ডিজাইন চলে আসবে। তারপরে এই ধরনের থাকছে, এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন থাকবে। এই একটা থাকছে ষাট ইঞ্চির মধ্যে, এটা জয়জ্যোতি কোম্পানির আছে, ষাট ইঞ্চি, গুজরির মধ্যে ষাট ইঞ্চি, যারা ছ ফুট লম্বা মেয়ে তাদের জন্য এটা ষাট ইঞ্চি থাকছে। তারপর আপনার পিওর কটন, এগুলো এগুলো সব ব্র্যান্ডেড কাপড়।
পিওর কটন।
এই একটা থাকছে আপনার বডি কাট এলান, বডি কাট এলান, বডি কাট এলান পেয়ে যাবেন। তারপর থাকছে আপনার এই ধরনের থাকছে জয় যোশী, এই ধরনের প্রচুর ধরনের কালার আছে। একটা কালার আছে দেখুন, এটা হচ্ছে আপনার গিরিজা করে যাচ্ছে। এই ধরনের প্রচুর ধরনের ব্র্যান্ড পেয়ে যাবেন। তারপর হাউস, এটা থাকছে আপনার একশো পঁচাশি টাকা।
এইটার কত প্রাইস? আচ্ছা,
এই ধরনের থাকছে আপনার, এটা থাকছে হাউস কোট, হাউস কোট চালু হচ্ছে একশো কুড়ি টাকা থেকে, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম আছে। তারপর এলান আছে দেখুন, এই ধরনের আপনার এলান কাট পেয়ে যাবেন, এটা দাম থাকছে একশো পঁচিশ টাকা। পকেট আছে, ফিতে আছে, বড় বডি আছে। এই ধরনের এলান আছে, এটা আনমোল কোম্পানির মধ্যে রয়েছে, এই ধরনের পেয়ে যাবেন। এই ধরনের সমস্ত ডিজাইন আছে। কাপ্তান দেখাচ্ছি দেখুন, এই ধরনের আপনার কাপ্তান রয়েছে, লেস ওয়ার্ক করা আছে দেখুন কাপ্তানে। এই ধরনের দেখুন এত সুন্দর কাপ্তান পেয়ে যাবেন। এই ধরনের কাপ্তানের ডিজাইন আছে। একটা আছে দেখাচ্ছি, এটা রাফেল কাপ্তান, এটা থাকছে আপনার রাফেল কাপ্তানের মধ্যে। এই ধরনের সমস্ত করছে। এই ধরনের আছে ষাট ইঞ্চি আছে।
যেগুলো দেখালেন আমাকে এগুলো ছাড়া আর এখানে কি কি পাওয়া যায়?
হুম, এগুলো এগুলো ছাড়া পাওয়া যায় প্লাজো পাবেন, Patiala, two piece, three piece, bra panty, inner, সায়া, ব্লাউজ তো দেখিয়েছি। মেয়েদের অল আইটেম একই ছাদের তলায় পেয়ে যাবেন শাড়ি বাদে।
দোকানের নামটা কি?
দোকানের নাম হচ্ছে ঘোষ ডিজিটাল। এটা kamarpukur চটিতে নেমে ঘাটাল রোডে পায়ে হেঁটে দু মিনিটের রাস্তা। কাউকে জিজ্ঞাসা করবেন তাজমহল ওষুধ দোকান কোথায়, তাজমহল ওষুধ দোকানের পেছনে দোকানের নাম ঘোষ ডিজিটাল। আসার আগে অবশ্যই ফোন করে নেবেন। আর যারা কলকাতা আসতে চান বলে দেবেন, কলকাতার নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে ফোন করে চলে যাবেন।
কলকাতার অ্যাড্রেসটা একটু বলুন।
কলকাতাতে দমদম রেল স্টেশন, স্টেশন থেকে পায়ে হেঁটে দু মিনিট, কুন্ডু বাগান উত্তরণ ক্লাব.
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দিন।
Seven six seven nine eight nine zero four six four.